ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, নমস্কার অ্যান্ড আদাব। এখন আমি দেখাবো আমাদের পুরো রুম কালারিং করছে রান্নাঘর ছাড়া। তো দেখাবো কোন কোন রংটা করছে। তো গো রেস, আরে তো চলেন, ইংলিশে বলতে পারি না। আর এই রুমটা করছে এলো একটু স্কে কালারের, দেখেন পুরো সবটা করছে, শুধু বাকি এলো টিভিটা যে অ্যান্টিনাটা লাগানো বাকি, আর চাদরটা একটু বিছানো, আর এই সব কিছু করা শেষ। রং দেখেন কত সুন্দর কালার করছে। আর আরেকটা আমার দাদিভাইয়ের রুমেরটা হলো সাদা, চলেন দেখেন পুরো সাদা কালারটা করছে। সাদাটা আমার সবচেয়ে এত ভালো লাগে না, কারণ সাদা রঙের কামিজ পরতে খুব ভালো লাগে। তো সাদা রং দেয়ালে করলে পুরো মন মন একটা ফিলিং আসে। দেখেন এগুলো একটু গোছানো বাকি। এটা আজকে করছে। আর যেটা আমি দেখাবো ড্রয়িং রুম, যেটা আমি রিলস করি, ওই রুমটা করছে এলো কালকে, আর মার রুমটা করছে কালকে, দুই সরি কালকে না, মার রুমটা করছে কালকে, আর এই ড্রয়িং রুমটা করছে গতকাল। আচ্ছা তো চলো, এটা করছে হোয়াইট কালারের খাবারের রুমটা, দেখেন পুরাটাই করছে হোয়াইট কালারের। এটাও পুরো সব করছে, আর ড্রয়িংটা পুরো সেম কালারের চলে, হ্যাঁ পুরো পুরো সেম কালার করছে, পুরো সাদা। দেখি তো, হুম এটা করছে সাদা, হুম এটা করছে, দেখেন সাদা করছে একদম। চলে একটা রুম দেখেন আর এটাও করছে সাদা, দেখেন হোয়াইট কালারটা করছে। হোয়াইটটা খুবই ভালো লাগতেছে এটার মধ্যে, কারণ সাদা রং একটু ব্রাইটনেস একটু বাড়ায়। এই রুম খুবই সুন্দর করছে। আর আমার সবচেয়ে ভালো লাগতেছে এই রুমটা, কারণ এই রুমটার পুরো আকাশ রংটার কারণে পুরো একটু ব্রাইটনেস আছে আর বিউটিফুল লাগতেছে পুরো brightness. I I just love it, because এই রংটা আমিই পছন্দ করছি, আর আমার দাদার বোন পছন্দ করছে, আমার দুজনে এই রংটা খুবই ভালো লাগছে। আর এখানে আছে, তো চলেন খুলে নিই তো, চলেন এই রুমটা এটার মধ্যে করছে, দেখেন তার লাগে, হুম দেখেন এটা করছে পুরো সেম কালার, কারণ সামনে আবার ঈদ আসতেছে তো, ঈদুল ফিতর, তাই করছে এটা। আর কুরবানির সময় করবে আমাদের বাইরের বাইরেরটা করবে, তখন আমি পছন্দ করে দিব। দেখেন কত সুন্দর কালারটা করছে, পুরো গ্রিন গ্রিন পুরো ব্লু শেডটা আসছে এখানে। আর দেখেন আমি এটা চোখের মধ্যে ব্লুটা করছি, কারণ তেল সঙ্গে ম্যাচ করে করছি আমি। আর আর আমি আপনাদের রুম টুরটা তো দেওয়া শেষই। দেখেন এগুলো সাফ করবো কালকে, ছোটো বয়সে। আর সাইনাপু করছে এগুলা মুছ সাইনাপু। আর যেসব কাজ ছিল যেরকম টিভি আনাটা সাইনাপু করছে, আর যে আঙ্কেলটা রং করছে সে এলো এই টিভিটা আনছে। আর এগুলা বাকি আছে, আর রান্না করতে বাকি, রান্না করতে পরে করবে। তো এই রুমগুলোর কালারটা আমার খুবই ভালো লাগছে এই রুমেরটা জাস্ট, কারণ এই রুমেরটা একটু কালারফুলিং করছে, মানে একটু নীল ভাবটা। দেখেন জানি এটা একটু অন্ধকার লাগে, বাট স্কাই রংটা খুবই ভালো লাগে, কারণ আমার কাছে স্কাই রঙের একটা নেল পলিশ আছে, ওকে একটা গেঞ্জি ছিল আমার এই রঙের, জাস্ট এই রঙের। তো দেখেন কত সুন্দর লাগছে পুরো রুমটা, just like it to be a shooting house. See, পুরো শুটিং হাউসের মতো লাগতেছে। দেখেন দেখতে ইচ্ছা করে এই রঙগুলা। আর বাকি আছে এগুলা জানি না কবে চেঞ্জ করবে, I don't know, but change করা উচিত, কারণ এ এটার মধ্যে যদি নীল কালারতে পুরো জোস, পুরা রংটা পুরা ম্যাচ হয়ে যাবে সঙ্গে। সবসময় আমরা মেয়েরা তো ম্যাচিং করে পড়ি, তো এটা ম্যাচ হয়তো হয়ে যাবে। দেখেন এটা করছে, সিলিংগুলাও করছে, আর এটা শুধু হোয়াইট, বাট এগুলো সব ব্লু ব্লু করছে। এটা আটটা বাজে এসে এসে সাইনাপুর মামা সম্পর্কে সে করে দিছে আমাদের। তো দাম নিচে মিনিমাম দশ হাজার করে। এগুলো মোছা বাকি আছে, কালকে মোছা। দেখেন কত সুন্দর লাগছে রংটা, আমার মনটা জুড়ে যেতেছে, অনেক ভালো লাগতেছে আমার। গুড। মইনা এই রংটা খুবই খুবই পছন্দ হইতেছে ময়ূর অনেক জাস্ট বিউটিফুল। এই রুমের রংটা খুবই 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 সুন্দর হয়েছে, জাস্ট লাইক you wow. দেখেন কত সুন্দর কালারটা করছে, আর পুরো ঠান্ডা ঠান্ডা, পুরো কোল্ড লাগতেছে। দেখেন রংটা পুরো জানলার এই নীলটা, কারণ জানলার রংটা কত ব্রাইট হয়েছে দেখেন। আর এই খাটটাই আনতে সারার পর খুবই কষ্ট লাগছে, কারণ এগুলো সব সরাইছে, সরানোর পর পুরো কালারিংটা করছে, তারপর খাটগুলার নিচে পায়াগুলো লাগিয়েছে সাইনাপু, পুরো এভরিথিং অনেকে অনেক কষ্ট করছে। আচ্ছা ওকে, রামাদান কারিম, আসসালামু আলাইকুম, বাই, চিলস।